আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ ছোট্ট একটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন পর ব্লগ শেয়ার করব। দেশে আসার পরে তেমন ব্লগ শেয়ার করা হচ্ছে না। তো আমি যেদিন দুবাই থেকে এসেছি এর পরের দিন আমরা গিয়েছিলাম শুকনা বাজার করতে। শুকনো বাজার করে এসে আবার গিয়েছিলাম মাছের মার্কেটে, ফিশ মার্কেটে আর কি। ফিশ মার্কেট থেকে এসে দেখে দেখে পুরো মাসের জন্য অনেকগুলা ফিশ নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে দেখে ফিশ নিয়ে নিলাম। আবার আসছি ইলিশ মাছ নিব বলে। ইলিশ মাছ বাবা কি নিব, একদম অনেক চড়া দাম। যেগুলা হচ্ছে ১.৫ কেজি ওজনের ওগুলা নাকি ২৫০০ টাকা করে কেজি, আর যেগুলা ১ কেজি করে ওগুলার দাম নাকি ১৮০০, ২২০০, ১৬০০। একদম ১ কেজি থেকে কম যেগুলা ওগুলা হচ্ছে ১৬০০। ইলিশ মাছের কিন্তু প্রচুর দাম। তো আচ্ছা, ইলিশ মাছ নেইনি, এখন নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছ নিয়ে আবার নিলাম এখানে লইট্টা ফিশ নিয়েছি। লইট্টা ফিশ যেগুলো একদম বড় বড়, তো ওখান থেকে লইট্টা মাছ নিয়েছি। আমাদের চট্টগ্রামের মানুষের কিন্তু খুব বেশি পছন্দ লইট্টা মাছ। আর অন্যান্য অঞ্চলের মানুষের কেমন পছন্দ জানি না, তবে আমরা এই লইট্টা মাছগুলা দুবাইতে খুব বেশি মিস করি। দুবাইতে লইট্টা মাছ অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাঝে মধ্যে মাঝে মধ্যে আসে আর কি। ওমান থেকে আসতো, তখন কিন্তু একদম হুমড়ে পড়ে সবাই নিয়ে নিত। তো এরপরে নিয়েছি কালিগুনি মাছ। কালিগুনি মাছও কিন্তু অনেক মজার একটা মাছ। তো কালিগুনি মাছ নিয়েছি। আর নিয়েছি যেগুলা হচ্ছে আগের জমানায় আমার আম্মারা বলতো কিন্তু ফলা মাছ, ফলা মাছ। এখন এগুলাকে বলে পাবদা মাছ। আমাদের চট্টগ্রামের যারা আছে তারাই কিন্তু বুঝতে পারবে এই মাছগুলোকে কি মাছ বলে, ফলা মাছ বলতো আর কি। আচ্ছা, এখান থেকে নিয়েছি যে শুকনা বাজার করতে গিয়েছিলাম এগুলা ভুলে গিয়েছিলাম, এই জিনিসগুলো নিয়ে আসছি। হারপিক, তারপর ডিশ ওয়াশ, তারপরে হ্যান্ড ওয়াশ, তারপর নিলাম ফ্রুটস। ফ্রুটসের মধ্যে ২-৩ রকমের ফ্রুটস নিয়েছি। গতকাল যে আমি সুপার মার্কেট থেকে বাজার করেছিলাম ওখান থেকে ফ্রুটস নিতে ভুলে গিয়েছি, আর আমার কাছে তেমন ভালো লাগেনি সুপার মার্কেটের ফ্রুটসগুলো। তো আজকে যে মাছের বাজারে গিয়েছি ওখানে সবজি বাজার আছে, ওখান থেকে দেখে দেখে আবারও কিছুটা নিয়ে নিয়েছি। সবজি বাজার থেকে শুরু করে মাছের বাজার, এখানে পেঁয়াজ, টমেটো, তারপরে নিয়েছি কচুর ছড়া, এরপর নিলাম ধনিয়া পাতা, শসা। আচ্ছা, এই ছিল আজকের বাজারের মধ্যে। আজকের আমার ছোট্ট ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।